সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে মৌলানা আবু তাহ আবু তোহা আদনানের স্ত্রীর জবানবন্দি আপনাদের সামনে তুলে ধরব। তারপর আমি মূল আলোচনায় যাব। Let's play. একটু থাকুন, আমি প্লে করছি, শুনুন। এই হচ্ছে আবু তোহা আদনানের স্ত্রী,
তো করুক, একটু বলুক, কনভিন্স করুক। আমি একটু মন খারাপ করে বেডের সাইডে গিয়ে বসছি। সে আমাকে এসে এত মারছে, সে আমাকে সারা রাত মারছে, সারা রাত মারছে। আপনারা দেখছেন রিসেন্ট উপদেষ্টা নাহিদকে যেভাবে মারছে, কোমর থেকে একটা দাগ, সেটা ভাইরাল হয়েছে, আপনারা সবাই দেখছেন। আমার পুরো কোমর থেকে নিচ অব্দি এভাবে দুই পায়ের মধ্যে সেভাবে এভাবে এভাবে জখম করে ফেলছে। সেই জখম সেই জখম আমি জানি না নাহিদ উপদেষ্টাকে কি দিয়ে মারছে, সে আমাকে এই জখম করছে এই লেভেলে, লাথি দিয়ে দিয়ে, পা দিয়ে লাথি দিয়ে দিয়ে, সে আমাকে ফুটবলের মতো লাথি দিতে দিতে বেড়ে উঠাইছে, নামাইছে, মারতেই আছে, মারতেই আছে। আমি আমি নিতে পারি না। আমি জানতাম ওকে একটা দুটো চড় দেয় মানুষ,
শুনতে পাচ্ছেন? আরো শুনুন,
স্বামী স্ত্রীর মধ্যে এগুলো হয়, এভাবে মারে আমার জানা ছিল না। আমাকে এভাবে মারতেই আছে। তারপরে সে এক পর্যায়ে বের হয় বডি আনতে। সে প্রতি কথায় বটি আর ছুরি নিত, সে প্রতি কথায় বটি আর ছুরি নিত, সে বের হয়েছে বটি আনতে। তারপরে আমি ডোর লক করে দিছি, আমি ডোর লক করে দিছি ভয়ে। এবার সে দরজা বাইরে আনা শুরু করছে। আমি কাকে ফোন ফোন নিয়ে আমি বেলকনিতে চলে গেছি। বেলকনির ডোর ওদিক থেকে লক করা যায় না। আমি বেলকনিতে গিয়ে ওর আমার মাকে ফোন দিছি যে আম্মা আপনি এখন আসেন। তারা কেউ আসে নাই, সে আসছে সকালে। আমি বলছি আমি কি এভাবে কান্না করে আমাকে মেরে ফেলতে, আসে আসে নাই। তখন তারা আমাকে মেনে নেয় না এরকম না, বরং তারা তো আচ্ছা আমি বলতেছি ধীরে ধীরে, আমি তো আর এমনিতেই একটা তার নাম্বার আমি পাবো কোথায়, আমাকে মেনে নেয় না বিষয়টা তো এরকম না। আমি বলতেছি মা আমাকে মেরেই ফেলবে, আপনি আসেন, আসে নাই। কিন্তু এই জায়গায় আমার মা হইলে,
শুনতে পাচ্ছেন তো? শুনুন, আরো শুনুন।
আমার মা হইলে পারতো সহ্য করতে, সে রাতটা কাটাতে পারতো। সে ওই দরজা বডি দিয়ে ভাঙে, সে ঢুকে, চিন্তা করতে পারে না আমার কেমন লাগে তখন। আমি শুধু একটা দোয়া পড়তেছিলাম, আল্লাহু খায়রুল হাফিজ, আল্লাহ ছাড়া আমাকে আজকে হেফাজত করার কেউ নাই। আমি তার পায়ে পড়ে গেছি যে আমি সরি, আর জীবনে বলবো না, আর জীবনে বলবো না। এগুলো আমার অপরাধ, কারণ আমি এরপরেও আবার এরকম কিছু একটা বলে ফেলতাম, কারণ আমি তো মেয়ে মানুষ, আমার মুখে চলে যান, লেট করছো, এটা করলা, আমি খারাপ লাগতেছে এরকম। আমি তখন পায়ে পড়া শুরু করলাম, আমি আর জীবনেও বলবো না। ওকে এক্সপ্লেন করতে বলেন, ওকে কসম করতে বলেন, ও আমাকে ওইদিন মারছিল কেন এই একটা কথার উপরে। ওই দিন আরাফার দিন ছিল, সকালবেলা ওর মার সামনে আবার আমার সেই জখমের উপরে আবার মারা শুরু করছে। আমি বলি আমাকে মাফ করো, আমাকে ছাড়ো। আমি
দর্শক শ্রোতারা, আপনারা শুনলেন তো, আবু তোহা আদনান তার বউকে বেদমভাবে পিটিয়েছে। সে তো ইসলামিস্ট, সে ইসলাম সম্পর্কে ভালো জ্ঞান রাখে, নিশ্চয়ই সে এমন কোনো কাজ করবে না যে কাজটি কোরআনের ব্যতিক্রম হবে বা কোরআনের নির্দেশের বাইরে হবে। এখন তার স্ত্রীকে যে মারধর করলো, এটি কি ইসলামিক? ইসলাম কি এলাও করে? কোরআন কি এলাও করে? কোরআনে স্ত্রীলোকদেরকে মারধর করার কথা বলা হয়েছে।
ঠিক আছে, আমি কোরআনের আয়াত অনুযায়ী প্রমাণ করে দেখানোর চেষ্টা করব যে তার স্ত্রীকে এইভাবে বেদম ভাবে প্রহার করার কি অনুমোদন আছে। আর কোরআনে যে স্ত্রীলোকদেরকে মারধর করার যে শর্ত দেওয়া হয়েছে, সেই শর্ত পূরণ করে কি সে তার স্ত্রীকে পিটিয়েছে, এটাও আমি আপনাদের সামনে তুলে ধরব। তো দেখুন, সূরা চারের চৌত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, আমি আরবিটা পড়ে শোনাবো, পুরুষরা নারীর নারীদের তত্ত্বাবধায়ক, এই কারণে যে আল্লাহ তাদের একের উপর অন্যকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, এবং যেহেতু তারা নিজেদের সম্পদ থেকে ব্যয় করে, সুতরাং পুণ্যবতী নারীরা অনুগত, তারা লোকচক্ষুর অন্তরালে হিফাজতকারিণী ওই বিষয়ের যা আল্লাহ হিফাজত করতে বলেছেন। আর তোমরা যাদের অবাধ্যতার আশঙ্কা করো তাদের সদুপ সদুপদেশ দাও, বিছানা থেকে বিছানায় তাদেরকে আলা বিছানায় তাদেরকে ত্যাগ করো এবং তাদেরকে মারধর করো। এরপর যদি তোমাদের আনুগত্য করে তাহলে তাদের বিরুদ্ধে কোনো পথ অনুসন্ধান করো না, নিশ্চয়ই আল্লাহ সমুন্নত মহান। আচ্ছা, এখানে চারটি শর্ত শর্ত দেওয়া হয়েছে, আমি এইটুকু হাইলাইট করি, দেখি আবু তাহা আদনান এই শর্তগুলো পূরণ করলো কিনা। যদি তাদের মধ্যে অবাধ্যতার আশঙ্কা করো তাদেরকে সদুপদেশ দাও। আবু তাহা আদনানের স্ত্রী কি অবাধ্য ছিল? সেটি সে এইখানে ক্লিয়ার করতে হবে। দুই নাম্বার, যদি সদুপদেশ দেওয়ার পরেও আবু তোহার স্ত্রী তার কথা না শুনতো তাহলে তাকে বিছানায় তাকে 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 আলাদা আলাদা বিছানায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করা সে করত। সে কি এটি করেছে? তারপর মারধরের কথা বলা হয়েছে, তারপর মারধর করো। আচ্ছা, এরপরে চার নাম্বার শর্তেতে বলা হয়েছে এরপর যদি তারা অনুগত হয় তাহলে তাদের বিরুদ্ধে কোনো অনুপথ অনুসন্ধান করো না। তো কোরআনের এই আয়াতের চারটা শর্ত কি আবু তোহা আদনান নামক মোল্লাটি মানে পূরণ করেছে? দেখুন, এখানে বলা হয়েছে যদি অবাধ্যতার আশঙ্কা করো। আবু তোহা আদনানের স্ত্রী কি তার অবাধ্য ছিল, নাকি সে পরকীয়াতে লিপ্ত হওয়ার কারণে তার স্ত্রী তাকে হাতে নাতে ধরা ধরে ফেলেছিল বলে সে তাকে পিটালো, কোনটা? এরপরে মারধরের কথা বলা হয়েছে। এরপরে ফাইনালি চার নাম্বার যে শর্তটি দেওয়া হয়েছে সেটি হলো যে যদি স্ত্রী আনুগত্য প্রকাশ করে মাফ চায় তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিও না। তো আবু তোহা আদনানের স্ত্রী তো পায়ে হাতে ধরে মাফ চাইছিল, এরপরেও তাকে পিটাইছে, পরের দিনও পিটাইছে। এটা কি কোরআনের এই আয়াতের সাথে যায়? কোনোটাই যাচ্ছে না। আচ্ছা, এইবার আসি আসল কথায়। আবু তোহা আদনান তার স্ত্রীকে পিটিয়েছে, হুম, কিন্তু সে যে বেদমভাবে পিটিয়েছে, বেদমভাবে পিটিয়েছে, এটি কি কোরআন অনুমোদন করে? এই ব্যাপারে কোরআনে কি বলা হয়েছে? I mean সূরা নিসার চার নম্বর আয়াত, অর্থাৎ সরি চৌত্রিশ নম্বর আয়াত, সূরা চারের চৌত্রিশ নম্বর আয়াতে কি আরবি শব্দ ব্যবহার করা হয়েছে আমি এইখানে হাইলাইট করি। এইখানে বলা হয়েছে আদ্রিবুহুন্না ফাইন্না আতা আতওয়ানাকুম। এখানে আদ্রিবু শব্দ ব্যবহার করা হয়েছে। মোল্লা মৌলবীরা এইখানে আদ্রিবু শব্দের শব্দটিকে অনুবাদ করেছেন মৃদু প্রহার, মৃদু প্রহার। তাদের ব্যাখ্যাটা আমি একটু দেখাই, তারপর আমি মূল আলোচনায় যাব। এরা যে কোরআনের অপব্যাখ্যা করে আমি পরে কোরআনের আয়াত দিয়ে প্রমাণ করে দেখাবো। এখানে তারা ব্যাখ্যায় লিখেছে, পবিত্র কোরআনের সূরা নিসার চৌত্রিশ নং আয়াতের প্রচলিত ব্যাখ্যা অনুযায়ী ধারণা করা হয়েছে বৈবাহিক সম্পর্কে নারীদের মারধর করাকে বৈধ মনে করা হয়েছে এবং এটা গুরুতর কারণ নয়। যেমন মেসওয়াক দিয়ে আঘাত করলে যেমন ব্যথা লাগে, দেহে কোনো প্রভাব পড়ে না, ঠিক সেই রকমভাবে স্ত্রীকে আঘাত করা যায়। চিন্তা করে দেখেছেন? এই মোল্লা মৌলবীরা কিন্তু কোরআনের এই আয়াতের ভয়ানক মিসলিডিং ব্যাখ্যা দিয়েছে। এই আয়াতে যে মারধর শব্দটি, এই মারধর শব্দটি শব্দটি আরবিতে ব্যবহার করা হয়েছে এইখানে আদ্রিবু, আদ্রিবু, আদ্রিবু মৃদু, মৃদু প্রহার না, আদ্রিবু মৃদু প্রহার না। এই মোল্লা মৌলবীরা কোরআনের আয়াতের অপব্যাখ্যা করেছে, অপ অর্থ করেছে। আদ্রিবু শব্দের অর্থ মৃদু প্রহার না। এই আয়াত মোতাবেক আপনি আপনার স্ত্রীকে বেদমভাবে পিটাতে পারবেন। আদ্রিবু ব্যবহার করা হয়েছে, মৃদু প্রহার না। রুমাল দিয়ে আঘাত করা বা মিসাক দিয়ে বাড়ি মারার কথা বলা হয় নাই, এরকম কথা বলা হয় নাই। তাহলে চেক করা যাক আদ্রিবু শব্দ কথা। এই এই দেখুন আমি হাইলাইট করি আদ্রিবু, হ্যাঁ। আচ্ছা, এই আয়াত সূরা মুহাম্মদের, অর্থাৎ সাতচল্লিশের চার নম্বর আয়াত, এখানে কি বলা হয়েছে? এই দেখুন আয়াতটা আমি এই এইখানে আমি এই দেখুন ফাদ ফাদ্র ফাদরাব, হুম ফাদ্র ফাদ্রিবা ফাদ্রিবা, ওকে, সামথিং লাইক that. আদ্রিবু, এইখানেও ফাদ্রিবু ফাদ্রাবা বলা হয়েছে। অর্থাৎ এইখানের এর অর্থটা হলো, এই দেখুন, অতঃপর যখন তোমরা যখন অতঃপর যখন তোমরা কাফিরদের সাথে যুদ্ধে অবতীর্ণ হও তখন তাদের ঘাড়ে আঘাত করো, ঘাড়ে আঘাত করো। কি দিয়ে আঘাত করতে হবে? তলোয়ার দিয়ে আঘাত করতে হবে। আর এই আঘাত করা বা মারধরের আরবি শব্দ ফাদ্রিবু। সূরা নিসার একইভাবে এই দেখুন এই আয়াতটা আদ্রিবু, কি বুঝলেন? তো ঘাড়ে কাফেরদের যুদ্ধের সময় মুসলমানরা কাফেরদের ঘাড়ে কি রুমাল দিয়ে আঘাত করবে করে, নাকি তলোয়ার দিয়ে আঘাত করে, নাকি মিসওয়াক দিয়ে আঘাত করে? মোল্লা মৌলবীরা যে বলল এইখানে রুমাল বা মিসওয়াক দিয়ে আঘাত করার কথা বলা হয়েছে যাতে স্ত্রীলোকরা কষ্ট না পায়। তো কাফেরদের ঘাড়ে কি ওই আঘাত করার কথা রুমাল বা মিসওয়াক দিয়ে মিসওয়াক দিয়ে করার কথা বলা হয়েছে? কারণ এই কাফেরদের ঘাড়ে আঘাত করার ব্যাপারে যে শব্দটি যে আরবি শব্দটি ব্যবহার করা হয়েছে এই আদ্রিবু ফাদ্রিবু, স্ত্রীলোকদেরকে আঘাত করার ক্ষেত্রে এই একই শব্দ ব্যবহার করা হয়েছে। তাহলে বোঝা গেল কি? বোঝা গেল যে আপনি আপনার স্ত্রীকে বেদমভাবে পিটাতে পারবেন, প্রহার করতে পারবেন, তবে শর্ত আছে। এই শর্ত মোতাবেক আপনি প্রহার করতে পারবেন। শর্ত হলো আপনি আপনার স্ত্রীলোক আপনার স্ত্রী অবাধ্য হলে বা অবাধ্য হওয়ার আশঙ্কা যদি করে থাকেন, আশঙ্কা হোক বা না হোক, তাহলে তাদেরকে বুঝাবেন। না বুঝলে, তারা না বুঝলে বিছানা আলাদা করে দেবেন। এরপরে যদি বিছানা আলাদা করা দেওয়ার পরেও কথা না শুনে তাহলে বেদমভাবে বেধড়ক পিটাবেন। ওই মৃদু প্রহার, এইগুলো এই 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 অনুবাদ করে মোল্লা কুফরি করছে এইখানে, বুঝতে পারছেন? বেদম প্রহার না, সরি মৃদু প্রহার না, বেদমভাবে বেধড়কভাবে পিটাবেন। এটাই কোরআনের ব্যাখ্যা। আরেকটু আরেকটা আয়াত দেখাই, এই দেখুন, এই দেখুন সূরা সাতচল্লিশে সাতাইশ নম্বর আয়াত আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে বলা হয়েছে, অতঃপর তাদের অবস্থা কেমন হবে যখন ফিরিস্তারা তাদের মুখমণ্ডল ও পৃষ্ঠদেশ সমূহে আঘাত করতে করতে তাদের জীবনাবসান ঘটাবে। আঘাত করতে করতে, এই দেখুন, এই দেখুন, হ্যাঁ এই দেখুন, ইয়াদ্রিবুনা। তো এইটা কি মৃদু আঘাত, নাকি রুমাল দিয়ে, নাকি মেসওয়াক দিয়ে কাফেরদের পিঠে বাড়ি দিতে দিতে মুখমণ্ডল এবং পৃষ্ঠদেশে রুমাল এবং মেসওয়াক দিয়ে মৃদু আঘাত করতে করতে ফেরেশতারা জান কবজ করবে, এটা কি বোঝানো হয়েছে?
হ্যাঁ, ওই যে মোল্লা মৌলবীরা বলল যে মৃদু আঘাত, নো, মৃদু আঘাত, মৃদু আঘাতের এইখানে আরবি শব্দ অন্যটা, কঠোরভাবে বেধড়কভাবে পিটানোর নাম হচ্ছে আদ্রিবু, ফাদ্রিবু, এইগুলো। বুঝতে পারছেন কেমন? এখানে বলা হচ্ছে, এই যে শব্দটা ব্যবহার করা হয়েছে, আমি এইখানে হাইলাইট করলাম, এই শব্দের মাধ্যমে মুখমণ্ডল এবং পৃষ্ঠদেশে এমনভাবে আঘাত করতে হবে যাতে তার মৃত্যু ঘটে। মানে ফিরিস্তারা কাফেরদের পিঠে এবং মুখে এমন বেধড়কভাবে আঘাত করবে, আঘাত করবে যে আঘাত করার কারণে তাদের জীবনাব জীবনাবসান জীবন জীবনাবসান ঘটবে। বুঝতে পারছেন? বা ঘটাবে। আচ্ছা, আরেকটি আয়াত দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই দেখুন, এইখানেও এই দেখুন আদ্রিব, আদ্রিব শব্দ ব্যবহার করা হয়েছে। অতঃপর আমি মুসার প্রতি ওহী পাঠালাম, তোমার লাঠি দ্বারা সমুদ্রে আঘাত করো। বুঝছেন? আঘাত করো, এটা মৃদু আঘাত না, লাঠি দিয়ে কোথাও মৃদু আঘাত করা হয় না। হ্যাঁ, এই সমুদ্রে যে আঘাত করার কথা বলা হয়েছে, এখানে আদ্রিব শব্দ ব্যবহার করা হয়েছে। তো দর্শক শ্রোতারা, আবু তাহা আদনান যে তার বউকে বেধড়কভাবে পিটিয়েছে, এই পিটানো জায়েজ হবে যদি সূরা নিসার অর্থাৎ চারের চৌত্রিশ নম্বর আয়াতের শর্ত সে পূরণ করে থাকে। বুঝতে পারছেন? আর যদি শর্ত পূরণ না করে থাকে তাহলে সে অন্যায় করেছে। বিষয়টা বুঝছেন তো? তো আমি তো বিন্দুমাত্র মিথ্যা বলছি না। আমি ভাই কুরআনিক, আমি কুরআন মানি, কুরআনে যা লেখা আছে তাই বলতে হবে। এই যে মোল্লা মৌলবীরা এইখানে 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 বলছেন মৃদু প্রহার, no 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 no, আমি তো দেখিয়ে দিয়েছি। এই দেখুন, আবার দেখাই, বারবার তো বলতে পারবো না আদ্রিবু। হ্যাঁ, আদ্রিবু কিন্তু মৃদু প্রহার না, বেধড়ক পিটানো নাম আদ্রিবু। হ্যাঁ, এই দেখুন, এই দেখুন, এখানে দেখাইছি তো, তাদের ঘাড়ে আঘাত করো যুদ্ধক্ষেত্রে। এই দেখুন, এই দেখছেন, ফাদ্রিবা, কাফেরদের ঘাড়ে আঘাত করো, রুমাল দিয়ে, মেসওয়াক দিয়ে মৃদুভাবে আঘাত করার কথা বলা হয়েছে নাকি তলোয়ার দিয়ে কূপ দেওয়ার কথা বলা হয়েছে, বলুন? সুতরাং আবু তোহা আদনান স্ত্রীকে বেধড়কভাবে পিটিয়েছে, ফাদ্রিবু, তার বউকে পিটিয়ে আদ্রিবু করেছে, হ্যাঁ পিটিয়েছে, কিন্তু সূরা নিসার শর্ত কি সে মেনেছে? এটা দেখতে হবে। তবে আমি শেষ কথা বলি, আবু তোহা আদনান এটা জঘন্য অমানবিক পশু। বাংলাদেশের সব কয়টা মোল্লা মৌলবীরাই এইরকম, এগুলো বদমাশ লুচ্চা। দেখুন গিয়ে মামনুল হকও পাঁচশো এক নাম্বার রুমে ঝর্ণা বাবির সাথে ফষ্টি নষ্টি করেছে, কিন্তু ধরা খাওয়ার পরে হয়তো গিয়ে বউকে বেধড়কভাবে পিটিয়েছে। এই তারা বাইরে গিয়ে বদমাইশি করবে আর ঘরে এসে বউকে পিটাবে, এই মানে বাইরে বদমাইশি করবে, পরকিয়া করবে, অন ইসলামিক কাজ করবে, আর বউ যদি এটি ধরে ফেলে তাহলে তাদেরকে বেধড়কভাবে পিটাবে। এটি কি কোরআন সম্মত? না। কোরআনে বলা হয়েছে স্ত্রী যদি স্ত্রীর মধ্যে যদি অবাধ্যতার আশঙ্কা হয় তাহলে তাদেরকে বুঝাতে হবে, বিছানা আলাদা করে দিতে হবে, তারপর বেধড়কভাবে উড়াধুরা মাইর দিতে হবে। এটাই কোরআনের নির্দেশ। সূরা নিসার সরি সূরা নিসা অর্থাৎ সূরা চারের চৌত্রিশ নম্বর আয়াত নিয়ে যদি কেউ কোনো মোল্লা মৌলবী আমার সাথে ডিবেট করতে চায় তাহলে আসুক, আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো যে এইখানে মৃদু প্রহারের কথা বলা হয় নাই। আবু তোহা আদনান তার বউকে বেধড়কভাবে মেরেছে, এটি এই ধরনের মারধরের কথা কোরআনে আছে, কিন্তু শর্ত আছে। শর্ত আপনারা সূরা নিসা পড়ে নিয়েই হবে। এই যে ব্র্যাকেটের ভিতর মৃদু লেখা হয়েছে, ওইটা মোল্লা কি করছে, আল্লাহর কথাকে চেঞ্জ করে দিয়েছে। ওই যে ব্র্যাকেটের ভিতর কোরআনের মধ্যে যতগুলো শব্দ দেখবেন এগুলো মোল্লার কথা, আল্লাহর কথা না। দর্শক শ্রোতারা, আমি আর বেশি কথা বাড়াবো না, আজকে এই পর্যন্ত থাকুক। আমি কিন্তু কোরআনের তাফসির করেছি, আমার কোনো বক্তব্য দেই নাই। কেউ আমাকে বলবেন না আমি যে ইসলামে ইসলামের বিরুদ্ধে কথা বলেছি, আমি কোরআনের ভিতর যা আছে তাই বলেছি। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.